আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করেছেন? সুমাইয়া, হ্যালো ভাইয়া। বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই খাওয়া দাওয়া কি করেছেন সবাই কমেন্টে জানাবেন। এবং আমার এই লাইভটি আপনারা কে কোন কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং বন্ধুরা সবাই লাইক করে দিবেন প্লিজ, সবাই লাইক করে দিবেন প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই লাইক করে দেবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং বন্ধুরা সবাই আমার ভিডিওটি দেখবেন, আমাকে বন্ধুরা সবাই সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ প্লিজ সবাই লাইক করে দিবেন, সবাই কমেন্ট করবেন এবং বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই লাইক করে দিবেন, সবাই কমেন্ট করবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, আমি অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব। সানি লিওন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? ভাইয়া প্লিজ সবাই লাইক করে দেবেন প্লিজ, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বন্ধুরা, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, তাকে সবসময় সাপোর্ট করবো, তার পাশে থাকবো বন্ধুরা। তো বাড়ি না ভাইয়া, আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি কুড়িগ্রাম। প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই লাইক করে দেবেন, প্লিজ সবাই লাইক করে দেবেন প্লিজ, এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। বন্ধুরা, আমি কথা দিতেছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব, তার ভিডিওতে কমেন্ট করে আসবো, তাকে আমি সব সময় সাপোর্ট করব বন্ধুরা। বন্ধুরা প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, এবং সবাই বেশি বেশি কমেন্ট করুন, সবাই লাইক করুন বন্ধুরা, সবাই লাইক করবেন, সবাই কমেন্ট করবেন। এটা কি টোট হাই, কোথায় বাড়ি আপনার? ভাইয়া আমার বাড়ি কুড়িগ্রাম, বাংলাদেশ, কুড়িগ্রাম। ভাইয়া আমার বাড়ি কুড়িগ্রাম, ভাইয়া ভাইয়া আমার বাড়ি কুড়িগ্রাম। প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই লাইক করে দেবেন, প্লিজ সবাই লাইক করে দেবেন, প্লিজ সবাই লাইক করে দেবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, বেশি বেশি সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করুন, সবাই লাইক করে দিন বন্ধুরা, সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করবেন।
বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। বন্ধুরা যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তাকে সাপোর্ট করব, তার পাশে সব সময় আমি থাকবো। বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই কমেন্ট করে আসবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, তার ভিডিওতে কমেন্ট করে আসবো, তাকে আমি সব সময় সাপোর্ট করব। বন্ধুরা প্লিজ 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 সবাই কমেন্ট করবেন, সবাই লাইক করবেন এবং আমার লাইভটিকে শেয়ার করে দেবেন। বন্ধুরা সবাই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই আমার ভিডিওগুলি দেখবেন। বন্ধুরা প্লিজ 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 সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ সবাইকে প্লিজ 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 সবাইকে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন প্লিজ। বন্ধুরা প্লিজ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তার ভিডিওতে কমেন্ট করে আসবো, তাকে আমি সব সময় সাপোর্ট করব। বন্ধুরা সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই বেশি বেশি কমেন্ট করুন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সব সময় সাপোর্ট করবেন। এবং যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তাকে সাপোর্ট করব, তাকে আমি সব সময় সাপোর্ট করব। এবং বিশেষ করে আমার ছোটো ইউজার ভাইরা যে আমাকে সাপোর্ট করব, আমার ছোটো ইউজার ভাইরা যে আমাকে সাপোর্ট করবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, আমি অবশ্যই অবশ্যই তাকে সাপোর্ট করব, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, তাকে সব সময় আমি সাপোর্ট করব। বন্ধুরা এবং আমার ছোটো ইউজার ভাইরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, তাকে সব সময় সাপোর্ট করব আমি। আমার ছোটো ইউজার ভাইয়েরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। এবং বন্ধুরা সবাই লাইক করে দেবেন, সবাই লাইক করে দেবেন প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ, সবাই লাইক করে দেবেন, সবাই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ।
বন্ধুরা, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তাকে সাপোর্ট করব, তাকে আমি সব সময় সাপোর্ট করব, তার আমি সব সময় পাশে থাকবো বন্ধুরা। বন্ধুরা সবাই লাইক করে দিন প্লিজ, সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করুন, সবাই লাইক করে দিন এবং সবাই আমার ভিডিওগুলি দেখে আসুন যে আমার ভিডিওগুলি আপনাদের কী রকম লাগে বন্ধুরা। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আসবেন, সবাই সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সবাই আমার ভিডিওগুলি দেখে ভিডিওগুলিতে কমেন্ট করে আসবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা, প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার ভিডিওগুলো কমেন্ট করে আসবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নবী ইমার নবী ওয়াও are you ভাইয়া প্লিজ লাইক করে দেবেন, প্লিজ লাইক করে দেবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব, what is your নাম ভাইয়া? আমার নাম হইতেছে সুলতান মাহমুদ, আমার নাম সুলতান মাহমুদ ভাইয়া। প্লিজ প্লিজ লাইক করে দিবেন ভাইয়া, প্লিজ লাইক করে দিবেন এবং সবাই কমেন্ট করবেন এবং যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব আমি অবশ্যই অবশ্যই তাকে সাপোর্ট করবো সবসময় আমি। বন্ধুরা প্লিজ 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 সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন এবং সবাই আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। বন্ধুরা যে আমাকে সাপোর্ট করবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তার ভিডিওতে কমেন্ট করে আসবো, তাকে আমি সব সময় সাপোর্ট করব বন্ধুরা। বন্ধুরা প্লিজ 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 সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করুন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা, please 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 please. Where are you from ভাইয়া? একটু বাংলাতে লেখো ভাইয়া, প্লিজ একটু বাংলাতে লেখো সবাই, আমি ইংলিশ একটু কম পারি ভাইয়া, একটু বাংলাতে লিখলে অবশ্য ভালো হবে।
বন্ধুরা সবাই কমেন্ট করুন, সবাই লাইক করবেন প্লিজ, এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তার ভিডিওতে কমেন্ট করে আসব, তাকে আমি সব সময় সাপোর্ট করব। বন্ধুরা প্লিজ প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ। হ্যাঁ ভাইয়া আমি একটু পান খাই, ভাইয়া আমি একটু পান খাই অবশ্য। ভাইয়া আমি একটু পান খাই। বন্ধুরা সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ। সবাইকে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, তার ভিডিওতে কমেন্ট করে আসবে, তাকে আমি সব সময় সাপোর্ট করব। এবং বন্ধুরা সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, সবাই প্লিজ সবাই লাইক করে দিবেন, প্লিজ সবাই লাইক করে দিবেন বন্ধুরা, সবাই লাইক করে দিবেন, সবাই কমেন্ট করবেন এবং সবাই আমার ভিডিওগুলি দেখে আসবেন বন্ধুরা। বন্ধুরা সবাই আমার ভিডিওগুলি দেখে আসবেন যে আমার ভিডিওগুলি আপনাদের কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, আরও আমি আরও যেন ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের, ওই রকম কমেন্ট করে আসবেন বন্ধুরা। বন্ধুরা আমার কীরকম কীরকম ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। বন্ধুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন।
বন্ধুরা সবাই লাইক করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে,
আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তার ভিডিওতে কমেন্ট করে আসব, তাকে আমি সব সময় সাপোর্ট করব। বন্ধুরা প্লিজ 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 সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা প্লিজ। সবাইকে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিবেন, প্লিজ সবাই লাইক করে দেবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। যে আমাকে সাপোর্ট করবে আমি তাকেও ইনশাআল্লাহ সবসময়। প্লিজ সবাই লাইক করে দেবেন, বেশি বেশি সবাই কমেন্ট করবেন এবং সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেল থেকে ঘুরে আসবো, তাকে আমি সবসময় সাপোর্ট করব, তাকে আমি বন্ধু বানাই নেব বন্ধুরা। বন্ধুরা
সবাই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই আমাকে সব সময় সাপোর্ট করবেন বন্ধুরা। বন্ধুরা প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করুন, সবাই আমার পাশে থাকুন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা প্লিজ। বন্ধুরা সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করুন, সবাই আমার পাশে থাকুন। বন্ধুরা সবাই কমেন্ট করুন বন্ধুরা প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ। বন্ধুরা প্লিজ প্লিজ সবাই কমেন্ট করুন, সবাই লাইক করবেন প্লিজ।
বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দেবেন, সবাই কমেন্ট করবেন বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন, সবাই কমেন্ট করুন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব, তার ভিডিওতে কমেন্ট করে আসবো, তাকে আমি সব সময় সাপোর্ট করব বন্ধুরা।
বন্ধুরা প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। বন্ধুরা যে আমাকে সাপোর্ট করব আমি ইনশাআল্লাহ সব সময় তাকে সাপোর্ট করবো বন্ধুরা। বন্ধুরা প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ। ছোট্ট ছেলে, তুমি আমাকে সাপোর্ট করো নিজে নিয়ে, তুমি আমাকে এলিনের ভাইয়া আমি তোমাকে সাপোর্ট করেছি ভাইয়া, তোমার চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমার ভিডিওতে আমি কমেন্ট করে এসেছি ভাইয়া। ভাইয়া আমি তোমাকে সাপোর্ট করেছি ভাইয়া, আমি আমার কথা রেখেছি, আমি তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমার ভিডিও দেখে এসেছি, তোমার ভিডিওতে ভাইয়া আমি তোমার ভিডিওগুলি।